নমস্কার শ্রোতা বন্ধুরা, আমরা আজকে নিয়ে আসছি এক টুকরো রোদ্দুর ও বৃষ্টির তরফ থেকে একটি অসামান্য সময়োপযোগী ও বহুল প্রচলিত কবিতা দেশলাই কাঠি। লিখেছেন কবি সুকান্ত ভট্টাচার্য্য। এটি উনার ছাড়পত্র কাব্যগ্রন্থে 1948 সালে প্রকাশিত হয়। কবি 1943 থেকে 1947 সালে যে কবিতা রচনা করেছিলেন তা এই কাব্যগ্রন্থে স্থান লাভ করে। দেশলাই কাঠি কবিতাটিও এই সময়েরই লেখা। কবি 21 বছর বয়সে অকালে মারা যাওয়ার পূর্বেই এই কাব্যগ্রন্থটি প্রকাশিত হয়। দেশলাই কাঠি, সুকান্ত ভট্টাচার্য্য। আমি একটি ছোট্ট দেশলাইয়ের কাঠি, এত নগণ্য হয়তো চোখেও পড়ি না, তবু যেন মুখে আমার উসখুস করছে বারুদ, বুকে আমার জ্বলে উঠবার দুরন্ত উচ্ছ্বাস। আমি একটা দেশলাইয়ের কাঠি। মনে আছে সেদিন হুলুস থুলুস বেঁধেছিল, ঘরের কোণে জ্বলে উঠেছিল আগুন, আমাকে অবজ্ঞা ভরে না নিভিয়ে ছুঁড়ে ফেলায়। কত ঘরকে দিয়েছি পুড়িয়ে, কত প্রাসাদকে করেছি ধূলিসাৎ। আমি একাই ছোট্ট একটা দেশলাই কাঠি। এমনই বহু নগর বহু রাজ্যকে দিতে পারি ছারখার করে, তবুও অবজ্ঞা করবে আমাদের। মনে নেই এই সেদিন আমরা সবাই জ্বলে উঠেছিলাম একই বাক্সে, চমকে উঠেছিলে, আমরা শুনেছিলাম তোমাদের বিবর্ণ মুখের আর্তনাদ। আমাদের কি অসীম শক্তি তা তো অনুভব করেছ বারংবার, তবু কেন বোঝো না? আমরা বন্দি থাকবো না তোমাদের পকেটে পকেটে, আমরা বেরিয়ে পড়ব, আমরা ছড়িয়ে পড়ব শহরে গঞ্জে গ্রামে, দিগন্ত থেকে দিগন্তে। আমরা বারবার জ্বলি নিতান্ত অবহেলায়, তা তো তোমরা জানোই, কিন্তু তোমরা তো জানো না কবে আমরা জ্বলে উঠব সবাই শেষবারের মতো। এই কবিতাটি আপনাদের ভালো লাগলে লাইক বাটনটি টিপে আমাদের উৎসাহিত করবেন ও কমেন্ট দিয়ে আপনাদের মতামত জানাবেন। নমস্কার।